সকলের সঙ্গে আলোচনা করে এমন একটি জাতীয় সনদ তৈরি করা যা সকলের কাছে গ্রহণযোগ্য হবে, যার ভিত্তিতে ভবিষ্যতের বাংলাদেশের পথরেখা নির্মাণ করা যাবে। আমরা ১৬ বছরের ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে অগ্রসর হয়েছি, তার নিপীড়ন মোকাবেলা করেছি সকলেই, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বাইরে যারা আছেন সকলেই সেটা মোকাবেলা করেছে। গত ৫৩ বছর যাবৎ বাংলাদেশের শাসন কাঠামোয় এক ধরনের গণতন্ত্রের যে ডেফিসিট বা ঘাটতি আমরা লক্ষ্য করেছি, প্রতিষ্ঠানে যে দুর্বলতা লক্ষ্য করেছি, তারই ধারাবাহিকতায় আসলে একটি ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। সে কারণেই সকলেরই লক্ষ্য, রাজনৈতিক দল হিসেবে আপনারা, অন্যান্য রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যাতে করে আমাদেরকে পুনর্বার এরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে না হয়, পুনর্বার যেন আমাদের প্রাণ দিতে না হয়, পুনর্বার যেন গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার মোকাবেলা করতে না হয়। সেই লক্ষ্যে আপনাদের সঙ্গে আলোচনা, আমরা আশা করছি এই আলোচনা আমরা অগ্রসর করতে পারব এবং ভবিষ্যতে যে পথরেখা নির্মাণের জন্য সকলে চেষ্টা করছেন, কমিশন কেবলমাত্র যাতে একটা ফ্যাসিলিটেটরের, অনুঘটকের কাজ করছে, সেটাতে আমরা সফল হতে পারব।